শুক্রবার রাতে ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার আশঙ্কায় নিরাপত্তার স্বার্থে বাংকারে লুকিয়েছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। ইসরায়েলের সংশ্লিষ্ট কর্মকর্তার বরাত দিয়ে সংবাদমাধ্যম সিএনএন জানিয়েছে, শুক্রবার রাতে অপারেশন ট্রু প্রমিজ থ্রি নামে ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা শুরুর পরপর প্রধানমন্ত্রী নেতানিয়াহু একটি বাংকারে ঢুকে যান। তার সঙ্গী হন প্রতিরক্ষামন্ত্রী কাৎজ। বেশ কয়েকজন ইসরায়েলি মন্ত্রী ও প্রতিরক্ষা প্রতিষ্ঠানের প্রধানেরাও প্রধানমন্ত্রীর সঙ্গে জরুরি আলোচনায় অংশ নেন। তারা সেখানে বসে চলমান সামগ্রিক পরিস্থিতির জরুরি মূল্যায়ন করেন। শুক্রবার রাতে অন্তত দুই দফায় তেলআবিবে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এই হামলায় অন্তত একজন ইসরায়েলি নারী নিহত হন এবং আহত হন অর্ধ শতাধিক মানুষ। সুরক্ষিত হিসেবে পরিচিত শহরটির বহু ভবন ধ্বংস হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, তারা জীবনে কখনো এত ভয়াবহ ধ্বংসযজ্ঞ দেখেননি এবং তারা আতঙ্কে দিন কাটাচ্ছেন। ইরানের দাবি অনুযায়ী তেলআবিবে অবস্থিত ইসরায়েলের প্রতিরক্ষা সংক্রান্ত বিভিন্ন দফতর ও ভবনে হামলা চালানো হয়েছে। সব ক্ষেপণাস্ত্র ঠেকাতে না পারায় ইসরায়েল জুড়ে প্রলয় নেমে এসেছে। এই হামলার প্রতিক্রিয়ায় শনিবার ভোরেই ইসরায়েল ইরানের রাজধানী তেহরানের মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে হামলার চেষ্টা চালায়। তবে ইরানের সামরিক বাহিনী সফলভাবে সেই হামলা প্রতিহতও করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে বিমানবন্দরের ভেতরে আগুন জ্বলতে এবং ঘন ধোঁয়া উঠতে দেখা গেছে। কিছু সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, বিমানবন্দর এলাকায় একটি বিস্ফোরণ হয়েছে। এরপর বিমানবন্দরটি থেকে ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে। তবে এ বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। ইরানের বিপ্লবী গার্ড কর্পস পরিচালিত ফার্স নিউজ এজেন্সি নিশ্চিত করেছে যে অন্তত দুটি প্রজেক্টাইল মেহরাবাদ বিমানবন্দর এলাকায় আঘাত হেনেছে। রেহানা মুন, প্রবাস খবর।